দেখেন কি সুন্দর দৃশ্য। আহ এই লাকড়ি কোথা থেকে নিয়ে আসছেন?
ইন্ডিয়াতে
ইন্ডিয়া থেকে? ইন্ডিয়া যাওয়া যায় এখান থেকে?
যাওয়া যায়, বেড়াগুড়ি যাওয়া যায় আর কি।
আপনাদের এলাকার মানুষের প্রধান পেশা কি?
এটা কৃষি বেশি, গরু পালন।
আর এই গরু পালন। এখানে এসে দেখলাম তো শত শত গরু।
যে এদিকে গরু বেশি।
আমরা লুকিয়ে লুকিয়ে উৎমাছড়ার সেই ঝর্ণাটি দেখতে আসছি, একদম বর্ডারের কাছে। সিলেটের সীমান্তবর্তী এলাকায় যে গ্রামগুলো রয়েছে তার মধ্যে ছবির মতো সুন্দর উৎমাছড়া গ্রাম। প্রকৃতির অপরূপ লীলাভূমি, শীতল পানির স্পর্শ আর সবুজের সমারোহে ঘেরা যেন এক স্বর্গীয় স্থান। গ্রামটির অবস্থান সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার রনিখাই ইউনিয়নে। ভারতের মেঘালয় রাজ্য থেকে নেমে আসা সিলেটের সীমান্তবর্তী এক নদের নাম ধলাই। মেঘালয় পাহাড়ের ঝর্ণার পানির এই নদের জলপ্রবাহের উৎস। ছড়ায় ছোট বড় অসংখ্য পাথরের উপর দিয়ে বয়ে চলা অবিরাম ধারায় দুধসাদা পানির দৃশ্য দেখে অন্যরকম এক শান্তি বিরাজ করবে যে কারো মনে। এখানে এসে মনে হবে সময় যেন থমকে দাঁড়িয়েছে। বর্ষায় উৎমাছড়ার সৌন্দর্য চোখে পড়ার মতো, তাই এর আসল সৌন্দর্য উপভোগ করতে জুলাই আগস্ট সেরা সময়। আজকের ভিডিওতে উৎমাছড়ার প্রকৃত সৌন্দর্য তুলে ধরার পাশাপাশি একদিনে ঘুরে দেখার বিস্তারিত গাইডলাইন শেয়ার করব। আশা করি ভিডিওটি পুরোপুরি দেখলে আপনিও মুগ্ধ হবেন এই স্থানের। উৎমাছড়া ঘুরে দেখার জন্য সবার প্রথমে আসতে হবে সিলেটের কদমতলী বাস টার্মিনাল। এজন্য রাজধানী ঢাকার সায়দাবাদ, গাবতলী, মহাখালী, আবদুল্লাপুর, ফকিরাপুল ও আরামবাগ থেকে ঢাকা টু সিলেট রুটে বিভিন্ন পরিবহনের এসি, নন এসি বাস নিয়মিত চলাচল করে। বাসে ঢাকা থেকে সিলেট আসতে সময় লাগবে ছয় থেকে সাত ঘন্টা। ঢাকা থেকে সিলেটে বাস ভাড়া নন এসি ছয়শো পঞ্চাশ থেকে সাতশো টাকা এবং এসি ভাড়া নয়শো থেকে পনেরোশো টাকা নিয়ে থাকে। ঢাকা থেকে সিলেটগামী এসি, নন এসি বাসের মধ্যে রয়েছে এনা, Hanif enterprise, green line, London express ছাড়াও আরও কিছু পরিবহন। এছাড়াও ঢাকার কমলাপুর থেকে ট্রেনে সিলেট যেতে পারবেন আন্তনগর পারাবত এক্সপ্রেস, জয়ন্তিকা, কালনী এক্সপ্রেস ও উপবন এক্সপ্রেস। ভাড়া জনপ্রতি তিনশো পঁচাত্তর থেকে বারোশো অষ্টআশি টাকা পর্যন্ত। কদমতলী থেকে লোকাল সিএনজিতে যেতে হবে নগরীর আম্বরখানা পয়েন্টে। ভাড়া জনপ্রতি তিরিশ টাকা করে। এটা হলো সিলেটের আম্বরখানা পয়েন্ট। এই সামনে থেকেই সিএনজি পাবেন এবং লোকাল বাস পাবেন। এগুলোতেই আপনারা যেতে পারবেন ভোলাগঞ্জ। এই গাড়িতেই এখন আমি ভোলাগঞ্জ যেতে পারবো। দয়ার বাজার পর্যন্ত নব্বই টাকা। ভোলাগঞ্জ কোন?
ভোলাগঞ্জ ব্রিজের মুখে নব্বই টাকা, উৎমাছড়া ব্রিজের মুখে সাদা পাথর একশো টাকা।
এই যে এই গাড়িতে আপনারা ভোলাগঞ্জ যেতে পারবেন।
sylhet থেকে ভোলাগঞ্জের দূরত্ব পঁয়ত্রিশ কিলোমিটার। আম্বরখানা পয়েন্ট থেকে ভোলাগঞ্জগামী এসি অথবা নন এসি বাস পাওয়া যায়। ভাড়া জনপ্রতি সত্তর থেকে একশো টাকা এবং সিএনজিতে একশো দশ টাকা নিয়ে থাকে। যেতে সময় লাগে প্রায় দেড় ঘন্টার মতো। যেতে পথে দুপাশের চা বাগান আর দিগন্ত বিস্তৃত মাঠের দৃশ্য এক কথায় অসাধারণ। দয়ার বাজার মোড়ে নেমে গেলাম, সেখান থেকে অটোতে যাচ্ছি দয়ার বাজার। দয়ার বাজার মোড় থেকে যখন বাজারের দিকে যেতে থাকবেন তখন সাদা পাথরের এই দৃশ্য আপনাদের ভালো লাগবে। সাদা পাথর যাওয়ার আগেই দয়ার বাজার ব্রিজের এখানে নেমে যেতে হবে। এর জন্য গাড়ির ড্রাইভারকে আগেই বলে রাখতে হবে। ব্রিজের এখান থেকেই দয়ার বাজার অটো পাবেন, ভাড়া জনপ্রতি বিশ টাকা করে। ব্রিজ হয়ে যখন দয়ার বাজার যাবেন তখন দূরের ভারতের মেঘালয়ের দারুণ দৃশ্য উপভোগ করতে পারবেন। দয়ার বাজার পৌঁছে সেখান থেকে লোকাল সিএনজিতে যেতে হবে চড়ার বাজার, দূরত্ব প্রায় আট কিলোমিটার। সিএনজিতে ভাড়া গুনতে হবে চল্লিশ টাকা করে জনপ্রতি। দয়ার বাজার থেকে চড়ার বাজার যাওয়ার রাস্তা খুবই ভাঙ্গা, যা ভিডিওতে কিছুটা দেখানোর চেষ্টা করেছি। চড়ার বাজার চলে আসছি। উৎমাছড়া ঘুরতে হলে এই চড়ার বাজারই আসতে হবে। এইখানে নেমে তারপর এখান থেকে হেঁটে উৎমাছড়া যেতে হবে। দেখেন বর্ডার সাইড থেকে এলাকার লোকজন কিভাবে লাকড়ি নিয়ে আসছে, যেগুলো দিয়ে রান্নাবান্না করবে।
যার যার বাড়িতে আছে থেকে আমাদেরকে দিব।
হ্যাঁ, এটা কি রোদে শুকাবে নাকি?
হ্যাঁ, শুকাইয়া তো জ্বালাইতে হইব।
উৎমাছড়ার ঝিরিতে যখন আসবেন দেখবেন স্থানীয় লোকজন জাল দিয়ে তারা মাছ ধরে। কয়েকটা দেখতে পাচ্ছি পুঁটি মাছ। ঝুড়িটা দেখতে বেশ সুন্দর। ওই বর্ডার সাইডে যদি লাকড়ি আনতে যান সেক্ষেত্রে কি সমস্যা হয় না কোনো?
না, বিএসএফ আমরা কিচ্ছু কয় না কেন, গাঁও দেশের মানুষ তো চিনে। যে ফিলারে যাই তারা দেখে বাড়ি কোনটা নেই, ওই যে বনপুর, বনপুর দৈত্য এই গ্রামের নাম হইল বনপুর।
হ্যাঁ, প্রকৃতি যখন রূপের রসে ভরপুর হয়ে ওঠে তখন সে সৃষ্টি করে এক একটি রূপকথা। সিলেটে ভারত বাংলাদেশ সীমান্তে পাহাড়ি অঞ্চলে ছোট্ট একটি গ্রাম উৎমাছড়া। ভোলাগঞ্জের এই অপার সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে ইতিহাস, সংগ্রাম এবং এক অবিশ্বাস্য প্রাকৃতিক বিস্ময়। কিছুদিন আগে আগত পর্যটকদের এখানে ঘুরতে আসার জন্য নিরুৎসাহিত করেছিল স্থানীয় কয়েকজন মানুষ। পরে তা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় এবং এই জায়গাটি সবার নজরে আসে। বর্তমানে জায়গাটিতে ভ্রমণে কোনো সমস্যা নেই। অপার্থিব সৌন্দর্য ঘেরা উৎমাছড়া প্রকৃতির এক নিদর্শনই নয়, এখানকার মানুষের সরলতা এবং আতিথেয়তাও আপনাকে মুগ্ধ করবে।
আজকে উৎমাছড়ার ভরপুর যৌবন পেয়েছি এখানে এসে। দেখেন কি পরিমাণ পানি ইন্ডিয়া থেকে বাংলাদেশে ঢুকতেছে। এই পাথরের উপর দিয়ে যখন বয়ে যাচ্ছে পানিটা, তখন দেখতে এতটাই সুন্দর লাগতেছে। আল্লাহর কাছে আবারও শুকরিয়া আদায় করছি এই সুন্দর প্রকৃতি আমাকে দেখানোর জন্য, আলহামদুলিল্লাহ। উৎমাছড়ার ঝিরি দিয়ে এখন যাচ্ছি জিরো পয়েন্টের দিকে, যেখানে গেলে দেখতে পাবেন একটা ব্রিজ, আর এই ব্রিজটি ইন্ডিয়ার মধ্যে পড়েছে। অনেকেই এই উৎমাছড়াকে বিছানাকান্দির সাথে তুলনা করেন। এই পাশটা কিন্তু দেখতে অনেকটাই সেরকম, কিন্তু এই পাশটা অন্যরকম, পুরোপুরি বিছানাকান্দির সাথে মিলাতে পারবেন না। এই পর্যন্ত আপনারা ঘুরতে আসতে পারবেন, এরপর আর যাওয়া যাবে না। সামনে বিএসএফ এর ক্যাম্প আছে। উৎমাছড়া ব্রিজের এখান থেকে চারপাশের ভিউটা কেমন আসে সেটা এখন আপনাদের দেখাবো। এই ভিউ দেখতে হলে আপনাদের আসতে হবে জুলাই এবং আগস্টের মাঝামাঝি সময়। সময় পেলেই বেরিয়ে পড়ুন, মহান আল্লাহ তাআলার সৃষ্টি একদম প্রকৃতির কাছে এসে উপভোগ করুন। ইন্ডিয়ান যে বেড়াটা দেখা যাচ্ছে এটা হলো এক বছর হয়েছে, তিন বছরে পড়ছে।
তিন বছর, তিন বছর হল,
ও আচ্ছা, তিন বছর।
তিন বছর পড়ছে। মাঝখানে কত খোলা আছিল, এই সময় একবারে খাসিয়ার পুঞ্জি টুঞ্জিত গিয়া ঘুমাইতাম।
ও, তাদের সাথে আপনাদের সম্পর্ক আছে ভালোই না? আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকবেন। উৎমাছড়া ঘুরে দেখলাম, এবার যাচ্ছি এখানে একটা ঝর্ণা রয়েছে, যে ঝর্ণাটি জালাল চিনে। ঝর্ণাটির নাম কি জালাল?
হ্যাঁ, শীতল ঝর্ণা।
শীতল ঝর্ণা।
হ্যাঁ, এই ঝর্ণাটি পাহাড় থেকে পানি পড়ে একটা নালার মতন ঝর্ণাটা।
আচ্ছা, মানে বড় আছে নাকি?
হ্যাঁ, বড় আছে।
ঝর্ণায় যেতে পথে গ্রাম্য যে পরিবেশটা আপনাদের এতটাই ভালো লাগবে। এই চারপাশে দেখতে পাচ্ছি বিশাল মাঠ, আর মাঠের পাশেই রয়েছে এরকম সুবিশাল পাহাড়, আর এখান থেকেই সেই ঝর্ণায় যাওয়ার পথ। সিলেটে যতগুলো ঝিরি ঝর্ণা রয়েছে তার বেশিরভাগই ভারতের মেঘালয় থেকে নেমে আসা কোনো প্রবাহমান ঝর্ণার উৎস। এখন যে ঝর্ণাটি দেখতে যাচ্ছি এটি একদম ইন্ডিয়ার মধ্যে, যেতে হবে অনেকটা সতর্কতার সাথে। সেখানে সবসময়ই বিএসএফের টহল থাকে। দুপুর আড়াইটা বাজে, এই সময় বিএসএফ থাকে না, একথাই বলল স্থানীয় লোকজন। এদিকটায় যদি আপনারা ঘুরতে আসেন তবে স্থানীয় কাউকে অবশ্যই সাথে নিয়ে আসবেন। ঝর্ণাটি দেখতে যাওয়া আসার সময় এখানের পাহাড়ের ঝিরি, জঙ্গল আর গ্রামীণ প্রকৃতি দেখে মন জুড়িয়ে যাবে নিঃসন্দেহে। এ পথে যেতে যা দেখেছি তা আপনাদের সামনে তুলে ধরেছি। আশা করি জায়গাটি সম্পর্কে মোটামুটি একটা ধারণা পেয়েছেন।
আমরা লুকিয়ে লুকিয়ে উৎমাছড়ার সেই ঝর্ণাটি দেখতে আসছি, একদম বর্ডারের কাছে। এত কাছে এর আগে কখনো আসি নাই। ঝর্ণার শব্দ শুনতে পাচ্ছেন? ভয় করতেছে, একেবারে বর্ডারের কাছেই চলে আসছি। এই দেখেন সামনে কাঁটাতারের বেড়া, এই যে এখান থেকে খুব কাছেই, কত মনে হয় পাঁচ মিনিট হাঁটলেই এখান থেকে কাঁটাতারের বেড়ার ওখানে যাওয়া যাবে। কই?
চলো যাবে না, এদিকে চলেন, এদিকে এদিকে ঝর্ণা জুম করে আনতে পারবে না?
হ্যাঁ চলো এদিকে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ জন্ম করে আনতে পারবো। এখানে কি পর্যটক আসে জামাল?
হ্যাঁ হ্যাঁ আস,
তাই তোমার এখানে যারা আসবে তাদের তো নিয়ে আসতে পারবা।
হ্যাঁ অবশ্যই।
আল্লাহ আল্লাহ করে সামনে বিএসএফ না থাকলেই হয়। দেখেন কি পরিমাণ ঘন জঙ্গল। এই যে ঝর্ণাটা দেখা যাচ্ছে ওই সামনে, এই যে এরপর আর যেতে পারবো না। খুব সুন্দর একটা ঝর্ণা। ঝর্ণাটি দেখে আমরা ফিরে যাচ্ছি। আপনারা যদি ঝর্ণা পর্যন্ত নাও আসতে পারেন খারাপ লাগবে না। এখানকার গ্রামীণ পরিবেশ এবং এই ঝিরিপথ, তারপর আসতে পথে প্রকৃতির যে রূপ দেখবেন, এতেই আপনাদের এই ভ্রমণ ভালো লাগবে। যে ঝিরিপথ দিয়ে যাচ্ছি, অসংখ্য বড় বড় পাথর, খুব স্বচ্ছ পানি, চাইলে এখানেও গোসল করতে পারবেন। কি করতেছো এখানে?
এখানে নেট টিপায় বইয়া ফ্রি ফায়ার খেলা।
বিজিবি পাহারা দেয় আর কি, মাঝে মাঝে আসে, ওইটাও আছে ওইটাও আছে।
বিজিবি, ও বিজিবি পাহারা দেয় না, আর এখানে চকিদার আছে।
উৎমাছড়ার একটা পাহাড়ের পাশে চলে আসছি। দেখেন পিছনের পাহাড়ের যে দৃশ্যটা কি পরিমাণ যে সুন্দর। দেখেন এই সকল দোকান থেকে চকলেট, সাবান অনেক কিছুই কিনে নিতে পারবেন। আমি গতবার এখান থেকে কিছু চকলেট নিয়েছিলাম। কি অবস্থা, ভালো আছেন? এই যে দেখেন ইন্ডিয়ান, কত করে এগুলো? দশ টাকা করে না? আচ্ছা, এই যে যেটা নেবো সেটাই কি দশ টাকা করে ভাই? আর এটা পাঁচ টাকা না? আচ্ছা, তাহলে আমি এখান থেকে কিছু ইন্ডিয়ান চকলেট নিয়ে যাব। যেখান থেকে এগুলো নিয়ে যাই, এগুলো এগুলো পলিতে দেন, দুইটা বিস্কিট দেন এটা। আচ্ছা, ওরিও কত করে এগুলো? এগুলো কি ইন্ডিয়ান? কত করে এটা পিস? আচ্ছা আচ্ছা, এখানে এই ইন্ডিয়ান ভালো ভালো মানের বিস্কিট আছে, এখান থেকে আমাকে দাও তো দুইটা, এখান থেকে দুইটা বের করো, এই দুইটাও দিয়েন, এগুলো পলি করে দেন। আচ্ছা, বুঝতে পারছি, এই বিস্কিটগুলোও নেবেন, এগুলো ইন্ডিয়ান বিস্কিট নেন, ষাট টাকা করে। আচ্ছা, আর এগুলো পুরোটা সত্তর টাকা, পাঁচটার দাম সত্তর টাকা। উৎমাছড়ার পাশাপাশি রয়েছে আরও একটি স্পট, তুরংছড়া। উৎমাছড়া ঘুরে এই স্পটটি ঘুরে দেখতে পারেন। তুরংছড়া স্পটটির ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যারা এখানে ঘুরতে আসবেন, যদি থাকার দরকার হয় তবে ঝর্ণায় যাকে নিয়ে গিয়েছিলাম তার সাথে যোগাযোগ করলে ব্যবস্থা করে দিবে। ঢাকা থেকে যারা আসবেন তারা রাতের গাড়িতেই চলে যেতে পারবেন। আর যাদের সিলেট সদরে থাকার দরকার হবে তারা সিলেট দরগা গেটে বাজেট অনুযায়ী হোটেল পাবেন, সেখানে থাকতে পারবেন। খাওয়ার জন্য আম্বরখানা পয়েন্টে ইস্টিকুটুম অথবা জিন্দাবাজার পয়েন্টে পাঁচ বাই হোটেল সেরা হবে।